প্রিয় বন্ধুরা, আজকে আমরা তৈরি করব Patishapta. এর জন্য আমরা প্রথমে সুজি আর ময়দাকে ভালোভাবে জলের সঙ্গে গুলে নেব। আমি সুজি ময়দা এখানে 2 কাপ পরিমাণ করে নিয়ে নিয়েছি। এবার এই সুজি ময়দাটাকে খুব সুন্দর করে ভালোভাবে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা করলে চলবে না, আর খুব বেশি মোটা করলেও চলবে না। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি। সেই কড়াতে গরম হয়ে গেলে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তেল দিয়ে ব্রাশ করে নিতেও পারো। এবার আমি যে এতক্ষণ ডোটা করেছিলাম, অর্থাৎ সুজি আর ময়দার যে মাখিয়ে রাখা মিশ্রণটা, সেটা আমি কড়ার উপর দিয়ে দিয়েছি। দিয়ে এবার কি করব, এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এটাকে তুলে নিলাম। তুলে দেখতে পাবো যখন এটা মোটামুটি বেশ একটা সাদা হয়ে গেছে, অর্থাৎ এর রং পরিবর্তন হয়ে গেছে, তখন আমি এতে দিয়ে দেব কিছু নারকেল। এখানে আমি নারকেলের পুরটা ব্যবহার করেছি। আর এই নারকেলের পুরটা তৈরি করার জন্য প্রথমে নারকেল আর চিনি কিংবা গুড় দিয়ে তোমরা একটু নেড়ে চেড়ে নিতে পারো, দিলে এটা সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। এবার যখন দেখবে নারকেলটা বেশ লালচে রঙের হয়ে গেছে, তখন বুঝতে পারবে পুরটা রেডি হয়ে গেছে। এইবার এতে আমরা নারকেলের পুরটা দিয়ে এভাবে সুন্দর করে রোলের মতো করে এটাকে আস্তে আস্তে করে তুলব। তারপর এটাকে আস্তে আস্তে করে তুলে একটা রোলের শেপ দেব। এখন আমি এটাকে একটা রোলের শেপ দেওয়ার চেষ্টা করছি, যাতে এর ভিতরে নারকেলের যে পুরগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে ঢেকে যায়। এভাবে এখন তোমরা দেখতে পাচ্ছ এটা বেশ সুন্দরভাবে একটা রোলের মতো হয়ে গেছে। এরপর এর পাশ থেকে আমি সামান্য তেল দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি, বেশ হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে বার কয়েক উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নেব। তোমরা চেষ্টা করবে খুব অল্প আঁচে এটাকে ভাজতে, না হলে এটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এভাবে হালকা আঁচে এটাকে সুন্দর করে উল্টে পাল্টে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে গেলে দেখবে এটা সুন্দর করে একটা বেশ লালচে রঙের হয়ে গেছে। তখন আমরা এটাকে তুলে নেব। আমরা তখন এটা বুঝতে পেরে যাব যেটা হয়ে গেছে। ব্যাস, এভাবেই তৈরি হয়ে যাবে আজকের Patishapta. কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।